দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে যুক্ত হয়েছি আগারগাঁও নির্বাচন কমিশনের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাল যে সিমি রয়েছে তার কেকের দোকানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষের কিন্তু ইতিমধ্যে ভিড়, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি হিকমা 24 থেকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পারি যে সোশ্যাল মিডিয়া সিমি নামে একজন কেক বিক্রেতা কিন্তু ভাইরাল হয়। ইতিমধ্যে উনি কিন্তু মাত্র এসেছেন। তারপর আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে যে পরিবেশ, ইউটিউবার থেকে শুরু করে কিন্তু জনসাধারণ আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচন্ড ভিড় করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি আগারগাঁও থেকে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে যে ভাইরাল যে কেক বিক্রেতা সিমি রয়েছে তাকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
এই সিমা আপু কয় পিস কেক নিয়ে আসছেন? ভাই, আপনি ভিডিও করে কি মজা পাইতেছেন ভাই? আপনি কি মজা পাইতেছেন? এই সিমা আপু আজকে কয় পিস নিয়ে আসছেন? ভাই, আপনি ভিডিও করে কি মজা পাইতেছেন ভাই?
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি, আপনারা ইতিমধ্যে আমি সরাসরি নির্বাচন কমিশনের সামনে থেকে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে যে সিমি ভাইরাল যে সিমি কেক বিক্রেতা রয়েছে, সেখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিড় করছেন। পাশাপাশি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি নির্বাচন কমিশনের সামনে থেকে।
কষ্ট করে আসার জন্য এত দূর থেকে আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা যেমনটা দেখতে পারি যে বিকেল 3টা থেকে যে নির্বাচন কমিশন যে আগারগাঁও, আপনারা জানেন যে বর্তমান সময়ে ভাইরাল হয়েছে যে জায়গাটিতে, এখানে আমরা দেখতে পারি যে শত শত হাজার হাজার মানুষের কিন্তু কেক কিনতে বা ওনারা আসছেন দেখতে, এমনটাই আমরা জানতে পারি, যা ইতিমধ্যে আপনারা দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলার চেষ্টা করব এখানে যে মানুষ ঘুরতে আসছেন তাদের সাথে, তারা এখানে এসে কেমন ফিল করছেন তা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ম্যাঙ্গো মিল্ক পুডিং আছে, বাটার স্কচ কেক আছে, চকলেট কেক আছে।